আর আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে?
আমাদের স্টার্টিং প্রাইস আড়াইশো থেকে স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে তুমি যেরকম জিনিস নেবে তার উপরে সেরকম দাম আছে জিনিসের।
আপনারা আমার পেছনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, ওই যে nnoni নামে ওই দোকানটি, কিন্তু অনেকে ভাবেন ওটা একটা সোনার দোকান, কিন্তু আসলে সেটা নয়, ওটা আসলে কস্টিউম জুয়েলারির দোকান। তো সেই কস্টিউম জুয়েলারিটা কি জিনিস সেটাই ওনাদের সাথে কথা বলে জানি, চলুন।
তো আমাদের cotume jewellery উপরে থাকছে up to twenty percent discount, R silver জুয়েলারির উপরে থাকছে up to ten percent discount, ঠিক আছে? এছাড়াও এই বছর নতুন একটা ডিসকাউন্ট আছে, যদি cotume jewellery কুড়ি হাজার টাকার উপরে কেউ কেনাকাটা করে তাহলে সেক্ষেত্রে একটা অঞ্জলি থেকে সোনার লকেট ফ্রি থাকছে। আর যদি সিলভার জুয়েলারি পঁচিশ হাজার টাকার উপরে যদি কেনাকাটা করে তাহলেও একটা সোনার লকেট একদম ফ্রি থাকছে।
মানে একটা সাধারণ জুয়েলারি কিনলেও সোনার লকেট ফ্রি,
একদম একদম। এখন যা সোনার দাম, এখন cotume jewellery কিনে যদি সোনা পাওয়া যায়, এটা তো একদম একদমই তাই।
হ্যাঁ, বিশাল ব্যাপার। বাকি কথা শোনার আগে ননির একটু পরিচয় দিয়ে দিই আপনাদের। nnoni একটি কস্টিউম জুয়েলারির ব্র্যান্ড, যেটির বর্তমানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চব্বিশটি আউটলেট রয়েছে। এনারা মূলত silver, pearl, costume jewellery, American diamond অর্থাৎ এডি স্টোন এই ধরনের জুয়েলারি সেল করে থাকেন। nnoni দু হাজার আট সাল থেকে সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে আসছে, তাই বিশ্বাসযোগ্যতা নিয়ে ভাবার কোনো প্রশ্নই নেই। আমি এনাদের বেশ কিছু কালেকশন দেখলাম এবং অনেক কিছু নিজে ট্রাই করলাম। কালেকশন খুবই সুন্দর, মানে একটা ছেড়ে আর একটা দারুণ দারুণ কালেকশন আছে এবং ওখানে থাকা প্রতিটা স্টাফের বিহেভিয়ারও খুব ফ্রেন্ডলি, তাই কেনাকাটায় কোনো অসুবিধাও হবে না। আর ওখানে গিয়ে জানতে পারলাম ওনাদের বেশ কিছু অফার চলছে ধনতেরাস উপলক্ষে। তো চলুন এবার ওনাদের সঙ্গে একটু কথা বলে নিই এই বিষয়ে আর বিস্তারিত জানার চেষ্টা করি। নমস্কার, আমি সুহানি।
নমস্কার।
আমি এখানে এলাম, দেখতে পেলাম যে nnoni নামের একটা দোকান অনেকদিন হয়েছে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দু বছরের হয়ে গেল।
হ্যাঁ, তো আমার খুব জানার ইচ্ছা ছিল যে এই দোকানটাতে অ্যাকচুয়ালি কি কি ধরনের জিনিস পাওয়া যায়।
এখানে cotume jewellery পাওয়া যায়, পার্ল আছে, আমেরিকান ডায়মন্ড মানে এডি স্টোনের উপরে আছে, এছাড়াও সেলের গয়না আছে, মানে তুমি সমস্ত ধরনের মানে কালেকশন এখানে তুমি পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও তুমি সিলভারের কালেকশনও পাবে, সিলভারের বাচ্চাদের থেকে শুরু করে গিফট আইটেম থেকে শুরু করে কানের মানে বালা, চূড়, নপুর সমস্ত কিছু পেয়ে যাবে সিলভারের।
এরকম তো অনেক জুয়েলারির দোকান আমি দেখি arambagh এ, তো এখানের স্পেশালিটিটা কি আছে?
এখানে স্পেশালিটি হচ্ছে এখানে যে জুয়েলারি গুলো, এগুলো তুমি যখন পরে কোথাও যাবে কেউ তোমায় বলবে না যে তুমি কেনা পরে আছো জিনিসগুলো, মানে এত সুন্দর ফিনিশিং, গোল্ড ডাস্ট দিয়ে ফার্মিং করা থাকে, সেই কারণে ফিনিশিংটা একেবারে সোনার মতন, একদম পুরো কি বলবো যে রিয়েল সোনা যেটাকে বলে, পুরো একদম সেই রকম।
আচ্ছা, আহ, এখন তো সবাই অফার দিচ্ছে, যেহেতু শুনলাম এখানে নাকি সোনা ডাস্ট করে জুয়েলারি বানানো হয়, তো এখানে কি কোনো অফার রয়েছে?
অবশ্যই অফার চলছে, আমাদের ধনতেরাসের অফার চলছে। এই অফারটা তোমার থাকছে কালী পুজোর দিন পর্যন্ত, শুরু তো হয়েই গেছে অফার। তো আমাদের cotume jewellery র উপরে থাকছে up to twenty percent discount, R silver জুয়েলারির উপরে থাকছে up to ten percent discount, ঠিক আছে। এছাড়াও এই বছর নতুন একটা ডিসকাউন্ট আছে, যদি cotume jewellery কুড়ি হাজার টাকার উপরে কেউ কেনাকাটা করে তাহলে সেক্ষেত্রে একটা অঞ্জলি থেকে সোনার লকেট ফ্রি থাকছে। আর যদি সিলভার জুয়েলারি পঁচিশ হাজার টাকার উপরে যদি কেনাকাটা করে তাহলেও একটা সোনার লকেট একদম ফ্রি থাকছে।
মানে একটা না- সাধারণ জুয়েলারি কিনলেও সোনার লকেট ফ্রি?
একদম একদম। এখন যা সোনার দাম, এখন cotume jewellery কিনে যদি সোনা পাওয়া যায়, এটা তো একদম একদমই তাই।
হ্যাঁ, বিশাল ব্যাপার। আচ্ছা, এটা লোকেশনটা একটু বলুন তো।
আমাদের লোকেশনটা হলো গৌরহাটির মোড়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একদম নিচেই, চব্বিশ নম্বর রুট যেটাকে বলে, একদম সেই দিকেই।
আসলে এখানে লোকেশনটা অনেকে চিনতে পারে না, বুঝতে পারে না।
একদমই তাই, মানে এত বছর হয়ে গেছে, অনেক কাস্টমার আসে বলে যে বুঝতে পারি না কোথায় লোকেশন, তো প্রায় দু বছরের মতোই হয়ে গেছে দোকানটা। তো এই লোকেশনটা হচ্ছে আমাদের গৌরহাটির মোড়েতেই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একদম নিচেতেই nnoni শোরুম, আপনারা এলেই দেখতে পাবেন। আর চব্বিশ নম্বর রুট, যেটা মানুষ অনেকেই চেনে, যেটা চব্বিশ নম্বর রুটের দিকে আসলেই আপনারা দেখতে পেয়ে যাবেন nnoni শোরুম।
হুম।
আর আমাদের লোকেশনটা গুগল ম্যাপেও আপনাদের দেওয়া আছে, আপনারা ওটা একটু দেখে আসতে পারেন, বা আমাদেরকে ফোন করেও নিতে পারেন, গুগলেতেও আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ম্যাপেতে।
এগুলো তো রূপোর গয়না, তাহলে এই দুটো কেন একটা সাদা একটা কালো?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের হোয়াইট সিলভারের উপরে অ্যান্টিক পলিশ আছে। এখন তো সবাই অক্সিডাইজ জুয়েলারি পছন্দ করে, তো সেই কারণেই অ্যান্টিক পলিশটার জন্য অক্সিডাইজ জুয়েলারিটা মানে একদম সুন্দর এইরকম ব্ল্যাকিশ ভাবটা আছে।
হুম।
এখন মানুষ তো এই ধরনেরই পছন্দ করছে, সেই কারণেই এই ধরনের করা এই গয়নাটা।
আচ্ছা। হ্যাঁ, মানে এগুলো কি রূপোর ওপরেই?
একদম pure ninety two point five purity আছে, পুরো স্ট্যাম্প করা আছে। তুমি একটা কানের কিনলেও সেখানে স্ট্যাম্প করা আছে ninety two point five purity.
আচ্ছা, তো এই যে এত দাম দিয়ে মানুষ জিনিস কিনে নিয়ে যাচ্ছে, এগুলোর যদি কালারটা নষ্ট হয়ে যায় তখন কি করবে?
সেক্ষেত্রে কোনো মানে চিন্তা করতে হবে না, কারণ আমাদের nnoni থেকে যে কোনো মানে nnoni জুয়েলারি কিনে নিয়ে গেল, সেটা যদি কালার উঠেও যায় সিক্স মান্থের ভিতরে আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিই একটা। একদম যেই রকম কালারে কিনে নিয়ে যাচ্ছে ঠিক সেই রকমই কালার হয়ে যায়। এবার ধরো সিক্স মান্থের পর জিনিসটা আমি ইউজ করব, সিক্স মান্থে কালার যায় না, একটু মেনটেন করে রাখলে অনেক বছর কালার থাকে। এবার ধরুন এক বছর কি দু বছর পর কালার যাচ্ছে, তখন সেক্ষেত্রে সামান্য চার্জ পে করলে কিন্তু কালার হয়ে যায়।
হুম।
মানে যতবার ইচ্ছা কালার করানো যাবে। সিক্স মান্থের পরে হলে সামান্য চার্জ লাগে, সিক্স মান্থের আগে হলে আমরা ফ্রি করে দিই।
এখানেই আনতে হবে তো?
হ্যাঁ, আমাদের এখানেই আনতে হবে, বা nnoniর আমাদের অনেকগুলো মানে চব্বিশটা আমাদের ব্রাঞ্চ আছে, আপনার কাছাকাছি কোনো ব্রাঞ্চে যে মানে যেখানে থাকবে সেখানে কাছাকাছি ব্রাঞ্চে নিয়ে গেলেই হয়ে যাবে, শুধু বিলটা আমাদের রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
আমাদের nine one four seven zero six four three zero nine আমাদের কন্ট্যাক্ট নাম্বার। সকাল সাড়ে দশটা থেকে আমাদের খোলা হয় আর রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের খোলা থাকে দোকান। তো এই টাইমের মধ্যে যখন খুশি আসবেন আমাদেরকে কল করে নেবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
আচ্ছা, এটার লোকেশনটা আমি আপনাদের ভালো করে একটু বলে দিই। এই যে গৌরহাটি মোড় শনি মন্দির এদিকে আছে, শনি মন্দির থেকে এই arambagh টু বন্দর রোড, অর্থাৎ চব্বিশ নম্বর রুট, চব্বিশ নম্বর রুটের যে আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, এটা খুবই পুরাতন একটা রেস্টুরেন্ট। আর তার ওপরেই রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক পাশেই রয়েছে এই nnoni showroom.